ব্যাপার হচ্ছে আমরা সবাই এসেছি বিদেশে, কিন্তু কিসের জন্য এসেছি? আমাদের ঈশ্বর শক্তির দ্বারাই পাঠিয়েছে ব্যবসা করতে। কিসের ব্যবসা? ধর্মের ব্যবসা। তুমি যদি উপার্জন ভালো করতে পারো তুমি ঠিক সেই জায়গায় যাবে পারবে, আর যদি উপার্জন তোমার ঠিক না হয় তাহলে যেতে পারবে না। তাই আমাদের উপার্জন বা ঠিক হচ্ছে না, যা করতে এসেছিলাম, যা বলে এসেছিলাম সেটা করি নাই, তাই আমাদের মহমায় ধরেছে, আমার কিছু করার নাই। তাই মহাজন বলছে, ওরে দেশের বিদেশে গেলে ওরে কেউ তারে মানুষ বলে না, দেখলে না নমুনা, দেশের দেখলে না নমুনা। তিনটে শক্তি মানুষের, জীব শক্তি, চিৎ শক্তি আর মায়া শক্তি। তো প্রথমে মায়া শক্তিটাই আগে মানুষ বেছে নেয়, সেই জন্যে এই মায়ের জগতে এসে যেখানকার মানুষ সেখানে যাওয়ার মানে যে কাজ সে কাজ করা হয় না মায়া শক্তির দ্বারা। ওরে দেশের বিদেশে গেলে রে, কেহ তারে মানুষ বলে না, এই দেশে দেখলে না নমুনা। দেশের বিদেশে গেলে, দেশের দেশের বিদেশে গেলে কেউ তারে মানুষ বলে না, দেখলে না নমুনা, দেশের দেখলে না নমুনা।
এই দেশে এক রমণে ইশারায় করে ডাকাতি, দেশের ভাবে জানে না। এই না দেশে আমি যুবতী, ইশারায় করে ডাকাতি, দেশের ভাবে জানে না। সেই না দেশের লোকগুলো হয়, সেই না দেশে সেই না দেশের লোকগুলো হয়, আল্লাহ হরির নাম জানে না, আল্লাহ হরির নাম জানে না, দেখলে না নমুনা, দেশের দেখলে না নমুনা। সেই দেশটা অতি গরম, লোহা দিলে হয় রে নরম, দিবানিশি জ্বলছে অনল কাঠ খড়ি লাগে না। সেই দেশটি লোহা দিলে হয় রে নর, লোহা দিলে হয় রে নর, আবার সেই না দেশে হরিদাস। আমরা যে মায়ায় পড়ে আছি, এই মায়া এমনই মায়া, যদি মা থেকে একটু দূরে থাকি তাহলে সেই মায়াই পরীক্ষা করবে। কেননা আমাদের হরিদাস নাম শুদ্ধ হরিদাস হরিনাম ছাড়া কিছু জানতেন না। একদিন রামচন্দ্র খান তাহার কাছে কয়, লোক হীরার ডাকিয়ারে সেইখানে পাঠাও। আমাদের এই ধর্ম নষ্ট করবার জন্য কত মানুষ আমাদের পিছনে লাগে, কেন জাতীয় ধর্মটা না করতে পারে। কেননা কালকে আমাদের এই বাবাজি বলেছিল, যখনই তুমি ধর্মপথে যাবে তোমার পিছনে শয়তান লেগে যাবে, যদি সইতে পারো কৃপা করে তুলে নেবে তার প্রমাণ এবার দেখো। লোক হীরা তিন দিন গেল ধর্ম নাশিবারে, তোলাইতে পারল না হরিদাসকে, সেই গেল তোলে। ওরে তিন দিন পরে কি করিল, হরিদাসের চরণে পড়িল। তিন দিন পরে কি করিল? এইভাবে যদি কোনো মানুষ একবার হরিনাম করতে পারে, দেশের মানুষ দেশে যাবে, ও তার কোনো বাধা রবে না রে। দেশের মানুষ দেশে যাবে।
সেই দেশটা অতি গরম, লোহা দিলেও হয় রে নরম, দিবানিশি জ্বলছে অনল, কাঠখড়ি লাগে না। ওরে সেই না দেশে এই হরিদাস হরির নাম কভু ছাড়ে না, সেই না দেশে ওরে অমর দেখলে না নমুনা। সেথায় না মানুষ পুড়িছে সদাই, মরা মানুষ কেউ পড়ে না, দেখলে না নমুনা। সেই না দেশে ও পাগল মন দেখলে না নমুনা। আর সেই না দেশে যেতে হলে কাম সাধন করতে হবে, বিনা সাধনে সেই না দেশে কেউ যেতে পারে না। সেই না দেশে যেতে হলে কাম সাধন করতে হবে, বিনা সাধনে সেই না দেশে কেউ যেতে পারে না। ওরে হালি মলে যেতে হলে হরি বল যেতে হলে অস্ত্র ছাড়া কেউ যেও না, দেখলে না নমুনা। সেই না দেশে ও পাগল মন, দেখলে না নমুনা। সেই না দেশে ও পাগল মন, দেখলে না নমুনা। ওরে দেশ ছেড়ে বিদেশে গেলে কেউ তারে মানুষ বলে না, দেশ ছেড়ে বিদেশে গেলে কেউ তারে মানুষ বলে না। ওরে ও মন, সেই না দেশের দেখলি না নমুনা। ওরে সেই না দেশের ও পাগল মন, দেখলে না নমুনা।